পৌঁছাই আমরা চিঠি দিয়েছি বামে বাম ফ্রন্টের চেয়ারম্যান শ্রদ্ধের সম্মানীয় বিমান স্যারকে যে সময়ের দাবি যুগের দাবি যে অবশ্যই এই সময় বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গেলেন জাতীয় কংগ্রেস আইএসএফ লেফট ফ্রন্ট আরো যে সমস্ত পার্টিগুলো আছে এক হয়ে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে অনেক ক্ষেত্রে আপনার বিভিন্ন জায়গায় কাজে গিয়ে শ্রমিকরা কাজে গিয়ে আটকা করেছে বাংলাদেশি বলে ধরে নিচ্ছে কিন্তু আমাদের কাছে খবর আস্তে আস্তে চার দিন সে জেলে পড়ছে তো আমাদের শ্রমিক বন্ধু প্রতিটা বুঝে থাকবে

অন্যায় করছে বুঝতে পারছি কিন্তু কড়া থেকে চুলেই পড়তে হবে এই ধরনের গল্প শোনাবে কড়াতে ছিলাম চুলেই পড়ে যাবে হ্যান ত্যান সেই মন্দের ভালো সব গল্প শোনাবে মন্দের ভালো হ্যান ত্যান কি করব বল না তাদের একটা কথাই বলবেন ঠিক আছে আমরা তাহলে ভুল করছি বলবে তোরা একটু ধৈর্য ধর একটাই উত্তর দেবেন চ্যালেঞ্জ হোক এগ্রিমেন্ট হোক আইএস যেই যেই জায়গায় প্রার্থী দেবে যদি বিজেপি চলে আসে পাবলিক যে শাস্তি দেবে সেটা মাথা পেতে মেনে নেবে আর আইএসএফ যে জায়গায় পার্টি দেবে না তৃণমূল পার্টি দেবে যদি বিজেপি আসে তার দায়ী ভার তৃণমূল নেবে এবং পাবলিক যে শাস্তি দেবে তারা মেনে নেবে বুঝতে পারছেন কি বললাম বুঝতে পারছেন কি আজকে প্রত্যেকটা হবে তো আইএসএফ যে জায়গায় পার্টি দেবে বিজেপি আমরা রাস্তা দেব না দেব না কিন্তু তিনমুল যে জায়গায় পার্টি দেবে যদি ওখানে বিজেপি আসে তাইটা কিনে নেবে এগ্রিমেন্ট করতে বলেন ওদের মমতা ব্যানার্জি আর আমাদের পার্টির সর্বোচ্চ কে ফিরজের আব্বাস সিদ্দিকী দুজনে এগ্রিমেন্ট করুক তাহলে কত ধানে কত চাল দুধে পানি মিশাচ্ছে না পানিতে দুধ মিশানো হচ্ছে পুরো ক্লিয়ার হয়ে যাবে মাতে থাকবে ভাই একদম আর ওরা জীবনে এগ্রিমেন্ট করবে না দুটো কারণ প্রথম কারণ হচ্ছে নাগপুরের ইশারায় তো বিজেপিকে নিয়ে ওরা চলছে বাংলাতে আর দ্বিতীয় কথা যে যে জায়গায় বিজেপি চলে আসবে সেই যে জায়গায় পাবলিক লাল করে ফেলবে শুধু অপেক্ষায় আছে তাই না কি হবে বুঝতে পেরেছ ওরা ভালো করে জানে ওই জন্য ওরা এগ্রিমেন্টে আসবে না আর আমরা বুক ঠুকে বলছি যেখানে আমরা পার্টি দেব সেখানে আমরা আমাদের জীবন লাগিয়ে দেব বিজেপিকি আমরা আস্তে দেবো না আস্তে দেবো না আস্তে দেবো না তবে বিজেপির উপর আক্রমণ করে নয় ভাই তৃণমূলের উপর আক্রমণ করে নয় সিটিএম কংগ্রেসের উপর আক্রমণ করে নয় আমরা আমাদের मेहनत দিয়ে শ্রম দিয়ে পরিশ্রম দিয়ে বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে অর্থ দিয়ে আমরা ওই জায়গায় বিজেপি কাটাবো এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম আঠারো হাজার কোর্স আছে সারা পৃথিবীতে আমরা জানি আর্টস সাইন্স কমার্স এখন এআই এই এর বাইরে কি আছে আমাদের আমরা খুব বেশি হলে একশোটা কোর্স সম্পর্কে জানি কিন্তু সারা পৃথিবীতে আঠারো হাজার কোর্স আছে বুঝতে পারছেন যে কোনো একটা করলে আমার রুজিরুটি হয়ে যাবে আমি আমার ছেলে মেয়ে পরিবার পরিজনকে নিয়ে সুখের সঙ্গে থাকতে পারবো এবং বাংলাদেশকে আগ্রহ নিয়ে যেতে পারবো কিন্তু এই খাপে যে ফেলতে হবে কাকে কোন কোর্সটা করলে এখন ডিমান্ড কি সেটা আমরা জানাবো কাকে প্রতি বুথে আমরা একজন করে শিক্ষা বন্ধু রাখছি সেই শিক্ষা বন্ধু কাজ কি হবে যে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দিচ্ছে তার কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়া এখন এআই এর সময় চলে আসছে আস্তে আস্তে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স দি এখন সময় আসছে এআই এর সময় আসছে এআই এর এই এই কোর্স আছে এগুলো করলে তোর ফিউচার দাঁড়াবে জানাবো তাকে সে গোল করছে কি করছে না আমাদের দায়িত্ব নয় আমাদের কাজ কি হবে সঠিক মেসেজটা তার কাছে পৌঁছে দেওয়া আচ্ছা আপনারা বলুন অপারেশন থিয়েটারের নাম শুনেছেন তো ওটি ওটিতে কি শুধু এমবিবিএস বা এমএস বা যেগুলো যা আছে তারাই থাকে বলুন অপারেশন রুমে ওটি রুমের মধ্যে কত ধরনের টেকনিশিয়ান থাকে বলুন তো ওটি টেকনিশিয়ান বলে একটা পার্ট আছে আজকে ডেটের কথা বলছি ওটি টেকনিশিয়ান খুব কম মানে ধরে খুঁজতে হচ্ছে এটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট ওটার জন্য এমবিবিএস করতে লাগে না ওটা জন্য আলাদা কোর্স করতে হয় অনেকে এমবিবিএস এ চান্স পায় না ডেন্টালে চান্স পায় না তা তারা কোথায় যাবে বলুন তাহলে ওটি টেকনিশিয়ানের জন্য যদি আমরা কাউকে সাজেস্ট করি সে পাস করার সাথে সাথে কিন্তু কাজ পেয়ে যাবে গভর্নমেন্ট আর নন গভর্নমেন্ট তাহলে সে তার করার যা পাবে তার জন্য আমরা কি তাকে মেসেজটা পৌঁছাতে হবে তো ভাই যে এখন এই এই সাবজেক্টের ডিমান্ড লাইব্রেরিয়ান ইনফরমেশন সায়েন্স ইউরোপে এখন বিশাল রমরমা এই সাবজেক্টের আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখুন গুটি কয় এই নিয়ে আমি কথা বলেছি বিধানসভাতে তো এই সব দিগুলো ভ্যালুয়েবল সবাই দাবি যে সমস্ত সাবজেক্টের সেগুলোকে আমরা তাদের সাজেস্ট করব আওয়াজ তুলেছে ভাঙড়ের বিধায়ক আওয়াজ তুলেছে এই নওশাদ সিদ্দিকী আওয়াজ তুলেছে এটাই হচ্ছে আমাদের পার্টি যেখানে অন্যায় হবে জাত ধর্ম বর্ণ আমাদের দেখার প্রয়োজন নাই যারা অন্যায় করছে অন্যায় কারীর বিরুদ্ধে আমরা থাকব যারা অন্যায় শিকার হচ্ছে তাদের পাশে থাকব সেটা এই আত্মজাতিকে স্তরে হোক জাতীয় স্তরে হোক আর রাজ্য স্তরে হোক আমাদের অবস্থান একদম ঘোষিত একদম পরিষ্কার অবস্থান সেই যদি হিন্দু অত্যাচারের শিকার হয় হিন্দুর পাশে থাকবো মুসলমান অত্যাচারের শিকার হলে মুসলমানের পাশে থাকবো খ্রিস্টান অত্যাচারের শিকার হলে খ্রিস্টানের পাশে থাকবো সে সামনে অত্যাচার করছে যে কোনো জাত ধর্মের বন্ধ হোক তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো আমাদের পার্টির অবস্থান আমাদের কর্মীদেরও বলবো এটাকে আপনাদের ফলো করে চলতে হবে এটা ভাববেন না হে ওটা অন্যায় করেছে ও আমার জাত ভাই ওকে প্রশ্রয় দেবেন না অন্যায় জাত ধর্ম নিয়ে আপনি জাস্টিফাই করবেন না অন্যায়কে অন্যায় দিয়ে জাস্টিফাই হবে এবং আমার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে ওই অন্যায়টি আমাকে বন্ধ করতে হবে যদি মনে করেন এই অন্যায়কে আজকে আপনি প্রশ্রয় দেবেন ও আপনার জাতের লোক আপনার বন্ধু লোক আপনার ভত্রের লোক এক বন্যের লোক ওই অন্যায়কে আপনি প্রশ্রয় দিচ্ছেন ওই আগুন যে লাগিয়েছেন হয়তো আগামী দিনে ওই আগুনেও আপনি জ্বলতে পারেন তাই আমাদের কাজ কি হবে আমাদের অবস্থান ক্লিয়ার রাশিয়া ইউক্রেন লড়াই হচ্ছে কে আছে তো টুকটাক চলছে মোদিজির নাকি এক ফোনে বন্ধ হয়ে গেছিল সে আমি তো বুঝতেই পারছি আমরা কি বন্ধ হচ্ছে আর কি চলছে দেশের প্রধানমন্ত্রীও নেই আমার তো তখন আমাদের অবস্থানটা কি ছিল রাশিয়া যেভাবে ইউক্রেনের উপর আক্রমণ করেছি আপনারা দেখেছেন যখন ইসরায়েল করছে বা করেছিল আমাদের অবস্থান একদম ক্লিয়ার ছিল প্যালেস্টাইনের পক্ষে আমরা নিয়েছিলাম ইসরায়েলের আমরা বিরোধিতা করেছিলাম শুধু তাই নয় যখন বাংলাদেশে আটই আগস্ট হাসিনা সরকারের অপতনের মাধ্যমে থেকে বিতাড়িত হল পরে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সমাজের ওপরে কিছু অত্যাচার নেমে এসেছিল আমার দেশের মিডিয়ারা আমার দেশের রাজনৈতিক দলের একটা অংশ রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এমন ভাবে দেখাচ্ছিল যেন সব কচু করে দিচ্ছিল কিন্তু এটাও যেমন মিথ্যা কথা কচু করেছে আর একটা মিথ্যা কথা আমার দেশের কিছু সংখ্যক মানুষ বাংলাদেশে কিছু হয়নি সবাই ঠিক আছে বলে যে অসত্য কথা বলছিল সেটাও অসত্য কচু কাটাটা করেছে যেমন অসত্য কথা আর কিছু হয়নি মানে সংখ্যালঘুদি হিন্দুদের সাথে এটাও মিথ্যে কথা কারণ আমরা বুঝতে পারি তো ভারতবর্ষের সংখ্যালঘু আমরা বাংলাদেশের সংখ্যালঘুরা কত শান্তিতে আছে কি ভাই এখানকার হিন্দুরা এটা বুঝতে পারবে না এক সংখ্যা গুরু তো আর বাংলাদেশের সংখ্যা গুরুরা মুসলমানরা ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানরা কেমন আছে ওটা বুঝতে পারবে না বুঝবে না কে ওখানকার হিন্দুরা বুঝতে পারবে পশ্চিম বাংলার সংখ্যালঘু হিন্দু মুসলমানরা কি অবস্থায় আছে বাংলাদেশের হিন্দুটা বুঝতে পারবে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান কি অবস্থায় আছে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুটা বুঝতে পারবে ভারতবর্ষের সংখ্যালঘু খ্রিস্টানটা রব কি অবস্থায় আছে বুঝে আসছে তো এখানে আমরা তার বিরোধিতা করে কেন বাংলাদেশে চমকালুঘ হিন্দুদের অত্যাচার হবে ওটা বন্ধ করতে হবে সেই মর্মে আমরা আপনাদের কি সাথ নিয়ে কি আছে আপনাদের ডেপুটি হাই কমিশনের ভবন আমরা ঘেরাও করে রেখেছিলাম আমাদের ডেপুটেশন নিতে চাইছিল না আমাদের ডেপুটেশনে কি ছিল আমাদের জাতীয় পতাকাকে কেউ না অপমান করে তার কথা বলা ছিল আমাদের প্রতিবেশী রাষ্ট্র শান্তি ফিরিয়ে আনার কথা ছিল আর আমাদের প্রতিবেশী রাষ্ট্রে সংখ্যালঘুদের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে এই ডেপুটেশন ছিল ওরা আমাদের ডেপুটেশন নিতে চাইছিল না কিন্তু আমরাও না ছোট আমরা বলেছিলাম যতক্ষণ না ডেপুটেশন নেবে এই গেটের সামনে বসলাম কোন অফিসারকে বারো হতে দেবো না আর কোন অফিসারকে ঢুকতে দেব না ভাবতে হয়ে গিয়েছিল আমাদের অবস্থা আমাদের আপনারা আমাদের শক্তি আপনাদের এই অপমেন্ট মানে বিষয়টাকে ক্লিয়ার থাকা দরকার আমাদের অবস্থান কি হবে আমাদের পার্টির লাইন কি হবে আমাদের পার্টির লাইন এটাই কি লাইন বল যারা অত্যাচার করবে তাদের বিরুদ্ধে যারা অত্যাচারের শিকার হবে তাদের পক্ষে একটা জিনিস ক্লিয়ার থাকলো তো চুকচুকানি আসবে না তো কোনো জায়গায় আসবে নাকি আমার কাছে আসে না দেখেছেন তো ওই জন্য আমাকে সমালোচনা করে কিছু করার নেই আমার করলো করার নেই কিছু সত্য কথা বলতে আসবো তাতে যদি কারো গায়ে লাগে কিছু আমি করব না কারণ এটুকু জানি আমাকে আমি যে বিধায়ক হিসাবে আমি যে সম্মানটা পাচ্ছি কারো চটি দেখিয়ে পাইনি ভাঙরের মানুষের বর দু আশীর্বাদ নিতে এখানে আমাদের ভাঙরের সাংবাদিক একজন এসে উপস্থিত হয়েছে ওনাদের দু আশীর্বাদ ভোট নিয়ে হয়েছে উনি না ভোট দিল আমি ওনার বিধায়ক ওনার ওনার কোনো সমস্যা হলে আমার দায়িত্ব চোনাকে পূরণ করে দেয়া তোমার ওনার ইচ্ছা আমি দেবেন না দেবেন ভোট দিয়েছেন কি আমি জানার ওপর নেই আমাদের একটা কি তো আমি আপনাদের আমার জায়গায় ফিরে আসি পার্টিটাকে আমাদেরকে আপনার বাড়ির শিশুকে যেমন আপনি যত্ন করে বড় করছেন সেটা তো আজ থেকে আপনাদের মাথায় ঢুকিয়ে নিতে হবে পাটিটাও আপনার একটা শিশুর মতো একটা চারা গাছ একে ঘিরে ধরে রাখতে হবে আস্তে আস্তে আদর যত্ন করে একে আস্তে আস্তে বড় করতে হবে মই রূপ থেকে পরিণত করতে হবে আপনার বাড়ির শিশুকে যেমন আস্তে আস্তে বড় করছেন উচ্চ শিক্ষায় শিক্ষিত করছেন প্রতিষ্ঠিত মানুষ তৈরি করছেন সমাজের জন্য দেশের জন্য ভাববে সেই চিন্তায় উদ্বুদ্ধ করছে আপনার পার্টি আইএসএফ কেও একই ভাবে আগলে ধরতে হবে মানুষের কাছে পৌঁছাতে হবে এবং সেই রকমই একদিন বাংলা শাসন কার্য পরিচালনার জায়গায় আমি একা না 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 যে প্রশ্ন করছিলেন আমিও সেটা ভেবেছিলাম এই প্রশ্ন করব। যে তৃণমূলের যিনি বারাসাত সাংগঠনিক জেলার চেয়ারম্যান তিনি দু হাজার একুশে রাজনৈতিক পরকিয়া মানে আর কি অন্য দলে গেছিলেন ভারতীয় জনতা পার্টিতে তিনি আসার পর তিনি চেয়ারম্যান হলেন এবং এখানকার যিনি বিধায়ক তার বিরুদ্ধে তিনি লাগাতার মানে বিভিন্ন কথাবার্তারা বলে যাচ্ছেন কার্যত প্রেরণ এবং বর্তমানের এই লড়াই চলছে যদিও অন্য দল তোব আপনি এখানে কর্মী সম্মেলন করলেন কি বলবেন এটা নিয়ে সবথেকে বড় কথা হচ্ছে 2021 এর নির্বাচনের আগে তিনি বিজেপিতে গেলেন বিজেপিতে গিয়ে পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায় এবং পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা রাইজি সম্পর্কে একাধিক কুষ্ঠ ভাষায় তিনি আক্রমণ করলেন তা

কুড়িচিকর মন্তব্য করবে এবং মুখ্যমন্ত্রী সাহেব কি বলবে সেটাই বলতে পাচ্ছি না নতুন করে তবে করবে এদের থেকে এই ধরনের যারা এদের থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করে সেই রাজনীতির কথা মূল্যবোধের রাজনীতি রাজনীতি মানে রাষ্ট্র সেবা করা রাষ্ট্রের জনগণকে সেবা করা রাজনীতি মানে এই নয় রাষ্ট্রের কোনো নাগরিক সম্পর্কে কুকথা বলে আক্রমণ করা রাজনীতি মানে এই নয় যে ক্ষমতায় থাকুক না যে অপজিশনে থাকুক না তার নীতির সমালোচনা করাই যেতে পারে কিন্তু কোন ধরনের অসংসদীয় শব্দ চয়ন করে আক্রমণ করা তো আমাদের দুর্ভাগ্য পশ্চিমবাংলা যে সরকারটা চলছে সেই সরকারে যিনি চিফে আছেন আমরা চিফ মিনিস্টার বলি সংবিধানিক ভাষায় চিফ মিনিস্টার সেই চিফ মিনিস্টার আজকে যত দুর্নীতিগ্রস্ত মানুষকে তার দলে ঢুকাচ্ছে আর দুর্নীতিগ্রস্ত মানুষকে যত ঢুকাচ্ছে সমাজকে তারা তত বেশি পুলসিত করছে কোন জায়গায় গোষ্ঠী দ্বন্দ্বের মারামারি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে তো কোন জায়গায় আপনার দুর্নীতি শেখাও সাধারণ মানুষ এই দুর্নীতি শিক্ষা করছে প্রাক্তন এবং বর্তমানের দ্বন্দ্বে রাজারহাট নিউটাউন বিধানসভায় আইএসএফ কি একটু বাড়তি সুবিধা পাবে দেখো ওটা আমরা কোনো দিন না যদি প্রাক্তন বর্তমান করে পরে বিএসএস এ যখন হিসাব যখন কষবে এটা আট হয়ে যাবে এটা হিসাব কষে দেখ আমি পাচ্ছি কত না কি পাচ্ছি না যখন দেখবে যে হাফছানা হয়ে যাচ্ছে টোটালি 60 40 কন্ট্রোল করা ধান নাই ছিলাম

ক্যানিংপুরের বিধায়ক শওকাত মোল্লা সম্পর্কে তিনি বলেছিলেন যে জাহান্নামের নামের কুকুর সম্পর্কে বেশি কিছু বলতে চায় না এ নিয়ে বিভিন্ন আলে মোল্লামা থেকে সাধারণ মানুষ বিতর্ক করছেন যে একজন মুসলমান কোনো ব্যক্তিকে মানে জাহান্নামের কুকুর ইত্যাদি বলা যায় কিনা কি বলবেন এই বিষয়ে প্ল্যাটফর্ম যে কথা বলেছেন আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে কোনটা হালাত কোনটা বৈধ অবৈধ আমি বিষয় বলবো না তবে একটা কথা আমি বলতে চাই আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষে সব ইতিপূর্বে অনেক বক্তব্য দিয়েছিল সেই বক্তব্য নিয়ে অনেক কানা ঘোষা হয়েছে দিনের শেষে তার বক্তব্যটা এস্টাবলিশ হয়েছে তিনি যে কথা বলছেন নিশ্চিতভাবে তিনি একটা ইসলামিক স্কলার

কেন মারছে আমাদের সাথে উঠতে পারছে না রাজনৈতিক সামাজিকভাবে আমরা তৃণমূল কংগ্রেসকে পরস্ত করছি সেই জন্য আমাদের আক্রমণ করছে তবে আক্রমণ করে আমাদের ছেলেদের স্পিরিটকে নষ্ট করতে পারবে না ভাঙড়ের মানুষকে আটকাতে পারবে না একটা সময় ছিল শুধু ভাঙড় ভাঙড় হচ্ছিল এখন সারা রাজ্যে এখন আইসে আইসে হচ্ছে ধর্মীয় ধর্মীয় জলসাতে জলসাতে আসার কারণে আইএসএফ কর্মীদের বা আহলে সুন্নতাল জামাতের কর্মীদের ক্যানিং পূর্ব এলাকায় নাকি ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লার আকার ইঙ্গিতে যেটা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সাধারণ মানুষ লেখালেখি করছেন তাদের বৈদ্যুতিক লাইন কেটে দেওয়া হয়েছে এটা কি অভিযোগ জানানো হয়েছে আর কয়েকটা অভিযোগ একটি সমস্যা হচ্ছে কাটছে আবার বলছে যদি অভিযোগ জানাস তাহলে বললি যা দেশে বাড়ি নিয়ে যাব তো সেই জন্য সবকে পাচ্ছে না তবে যারা অভিযোগ জানিয়েছে আমরা সেগুলো পে করছি তবে আমরা একটা কথা বলি এই অন্যায়ের একটা শেষ আছে যে অন্যায় করছে অন্যায়ের একটা শেষ আছে শেষটা কি ভয়ঙ্কর হয়তো সব কাছে বুঝতে পারছে না যারা এই অন্যায় করছে বুঝতে পারছে না গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভয়ঙ্কর জবাব মানুষদের

যদি আমার রাজ্য সরকার চাইতেন যে অত্যাচার বন্ধ করতি হবে আর অত্যাচার না হয় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে অত্যাচার বন্ধ হয়ে যেত কিন্তু আমার রাজ্য সরকার এটাকে সামনে রেখে রাজনীতির ফায়দা চেষ্টা করছে এই শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করছেন এই সব গল্পটি করছেন দেখুন উড়িষ্যাতে সব থেকে বেশি আক্রমণ হচ্ছে আক্রমণ হচ্ছে আহমেদাবাদে আক্রমণ হচ্ছে মহারাষ্ট্রে আক্রমণ হচ্ছে হরিয়ানাতে যদি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তো ওই আপনার বিভিন্ন সময় খেলা মেলা করে প্রচুর সময় নর্মের থেকে নষ্ট করছে আপনার নেপালে কি হয়েছে সারা রাত ঘুমাননি ওখানে নাকি তিনি থাকবেন বললেন যতদিন তা শান্ত হচ্ছে আমার রাজ্যে মানুষ আক্রান্ত হচ্ছে উনি কিভাবে শান্তির রূপ ঘুমোচ্ছে ছুটে যেতে পারে উড়িষ্যা উড়িষ্যা পর ছুটে যেতে পারে আপনার মহারাষ্ট্রে হারিয়ানাতে আহমেদাবাদে সেখানে একবার যদি যায় থেকেই করতে চলে বন্ধ হয়ে যাবে শুধু তাই নয় ওড়িশা থেকে 3 লক্ষ কম করে ওড়িশার মানুষ অর্থাৎ উড়িয়া পশ্চিম বাংলায় কাজ করে খাচ্ছে আর আমাদের 30000 শ্রমিক ওড়িশাতে আছে সহ্য করতে পারছে না এটা যদি একবারের জন্য বলে যদি আমার 30000 তুমি নিরাপত্তা না দাও আমি তিন লক্ষ কে নিরাপত্তা দিতে পারবো না আমি এতে বিশ্বাসী নয়। কিন্তু আমি তর্কের খাতিরে বলছি যদি বলে তখনই তো অত্যাচার বন্ধ হয়ে যাবে আমরা ওদের তিন লক্ষকে নিরাপত্তা দিচ্ছি আমাদের বুকে আগলে রাখছি আমাদের কুড়ি চব্বিশ ঘন্টা ওদের নিরাপত্তায় নিয়োজিত আছে তাহলে আমাদের তিরিশ হাজারের জন্য ওদের পুলিশ ওদের সরকার কেন নিরাপত্তা দেবে না সরকার পশ্চিমবাংলা সরকার চাইছে না যে পরিযায়ী শ্রমিকদের পেয়ে সম্পূর্ণরূপে অত্যাচার বন্ধ পশ্চিমবাংলা সরকার কখন এলে চাইছে ওদের অত্যাচার হলে রাজনীতির ফাইটা নিয়ে যাবে সেই বলির বাকরা বলে না সেই করছি আমার শ্রমিক ভাইদের শ্রমিক ভাইদের বলবো আপনারা দেখুন সজাগ হন এমন সরকার তৈরি করুন আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে মাথা তুলে কারা কাজ করবেন যদি কেউ আপনাদের ডিস্টার্ব করে আপনার সরকার আপনাদের দায়িত্ব নেবে সেই সরকারকে চক্ষু জবাব দেবে

के 2022 स्टेट बोर्ड बाय टेट परीक्षा थी चलो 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 মায়রা ভালো আছে